সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এই যে টাইগারের বাচ্চাগুলা রয়্যাল বেঙ্গল টাইগারের মতোই দেখা যাচ্ছে তাদেরকে, কি একটা ফেনা ধইরা থাকে সব সময়, ঠিক আছে। আমি কালো কালার নেই নেই ভাই, কালো কালারগুলো আমার তেমন একটা ভালো লাগে না, বাট এইগুলো কিন্তু একবারে সম্পূর্ণ লাল কালার হয়ে যাবে, ঠিক আছে। লালের মধ্যে ছিট ছিট বা বাদামি কালার এরকমটাই কিন্তু হয়ে যাবে আমার ধারণা আর কি। পরবর্তীতে আপনাদেরকে আপডেট তো অবশ্যই দিব। তবে ইনশাল্লাহ দোয়া করবেন যে আমার এই টাইগার 10টা নিয়ে আসছি প্রাথমিকভাবে এই টাইগার মুরগিগুলো আমি লালন পালন করব এবং যাদের টাইগার মুরগি প্রয়োজন হবে অবশ্যই কমেন্টে জানাবেন। চেষ্টা করব খুব দ্রুতই আপনাদেরকে টাইগার মুরগি ব্যবস্থা করে দেওয়ার জন্য। অলরেডি 4-5 জন অর্ডার করা হয়েছে, আর 5 জন অর্ডার করলে ইনশাল্লাহ আপনাদের জন্য টাইগার মুরগির বাচ্চাগুলো নিয়ে ব্রুডিংয়ে বসাই দিব। দিতে আপনাদেরকে প্রস্তুত করে দিতে সর্বোচ্চ আমার কতদিন লাগতে পারে? সর্বোচ্চ 20 দিন লাগতে পারে। আশা করি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন তাদের অবস্থা, তাদের অবস্থা এখন খুবই ভালো। তাদেরকে আমার এখানে ব্রয়লারের অনেক ভিটামিন ওষুধগুলো আছে, যেগুলো অনেক দামি ওষুধ, এগুলো আসলে একটা দুইটার জন্য কেনা সম্ভব ছিল না। ওইগুলো আছে দেখে মনে করেন যে এখানে খাওয়াচ্ছি। এটা হলো গিয়ে অতিরিক্ত ভিটামিন বা পুষ্টি তাদের খাওয়ানো হচ্ছে। তবে আমার কাছ থেকে যারা নেবেন অবশ্যই আমি একটা ডোজ কিনবো, একটা ডোজ কিনে সবাইকে ভাগাভাগি করে দিব, এটাই চিন্তা করছি। কারণ ব্যয়বহুল দাম এই ওষুধের। 200 মুরগির জন্য ওষুধটা কিনে সবার জন্য সমান ভাগে ভাগ করে আমি ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ। এটা আপনারা শিওর থাকতে পারেন। আমি যেহেতু কিনবই 200 মুরগি আপনাদের জন্যই। অনেকে টাইগার মুরগি লালন পালন করতে চান, ঠিকমতো পান না বা সোনালি মুরগি দিয়ে দেয় বাজার থেকে, তার পরবর্তীতে সময় লস পাইলা ভালো একটা মজা পান না। অরিজিনাল টাইগার মুরগি দিব ইনশাল্লাহ। একবারে কাজী কোম্পানি, বাংলাদেশের সব থেকে ভালো একটা কোম্পানি। সব থেকে বলতে ভালোর মধ্যে যেসব কোম্পানিগুলো আছে এর মধ্যে কাজীকে বাদ দেওয়া যাবে না। কাজীর কোম্পানির বাচ্চা ভালো ইনশাল্লাহ। কাজীর কোম্পানির বাচ্চা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ, আপনারা আশায় থাকেন। আর মাত্র 5 জন রয়েছেন, আর মাত্র 5 জন অর্ডার করলেই কিন্তু আপনারা বাচ্চাগুলো খুব দ্রুত পেয়ে যাবেন। আর মাত্র 5 জন দরকার, অর্থাৎ আমি 100 মুরগি বিক্রি করতে পারলেই চলে, আর 100 আমি নিজের জন্য রাখবো ইনশাল্লাহ। আর 200 নিচে তো মুরগির ব্রোডারে বসাইলেই আমার লস, বুঝছেন না? মুরগির ব্রোডারে বসাইলেই 200 মুরগির নিচে বসাইলেই আমার লস হবে। 200 মুরগির জন্য আমার এখানে 100 ওয়াটের 2টা বাতি লাগবে। তারপর আপনার এটার সর্বক্ষণ তাপ দিয়ে রাখতে হবে অন্তত 5 দিন। ওইখানে বিদ্যুৎ খরচে প্রায় 1000 টাকার মতো চলে আসে। 100 ওয়াটের 2টা বাতি, অর্থাৎ 200 ওয়াটের বাতি 24 ঘন্টা জ্বলায় রাখতে হয়। আর তাপমাত্রা এখন একটু ভালো, হয়তো বা কিছু টাকা বিল কম আসতে পারে।
সর্বশেষ আমি একটা কথা বলি, সেটা হলো যারা ব্রয়লার মুরগি লালন পালন করবেন চিন্তা ভাবনা করছেন, তারা সর্বপ্রথম দেশি অথবা আপনার টাইগার অথবা আপনার সোনালি, ফাউমি এইসব মুরগিগুলো আগে লালন পালন করবেন। এতে করে আপনাদের অনেক বেনিফিট আসতে পারে। সেটা হলো এই মুরগিগুলো কিন্তু অনেক মানে টিকসই, এদের জানটা অনেক টিকসই, ঠিক আছে, দুর্বল একটু কম হয়, তখন আপনি লালন পালন করলে একটু মজা পাবেন আর কি। আর এই যে দেখেন, এটা 100 ওয়াটের একটা লাইট, এটা রাত্রে এখানে দিয়ে রাখতে হবে। এখন তো এগুলো বড় হয়ে গেছে, আমি যার কাছ থেকে আনছি সে তো মোটামুটি কাজ সারিয়ে দিছে, ব্রুডারের কাজ শেষ। এখন শুধুমাত্র রাত্রে 11টার পরে বা 12টার দিকে একটু লাইটটা দিয়ে রাখতে হবে আর কি। আর ফার্ম যারা করে ঘুমাইতে ঘুমাইতে 12টা বাজে, এটা আপনারা জানেনই, অনেক টুকিটাকি কাজ থাকে ওই যে ফার্মে, অনেক টুকিটাকি কাজ থাকে। ওই যে আমার ওই সাইডে ওই ফার্মটা ব্রয়লারের অনেক কাজ থাকে টুকিটাকি, এগুলো করতে করতে 11টা 12টা বেজে যায়। আর এই যে মুরগিগুলো দেখছেন, ওইটা হলো ব্রয়লারের যে দুর্বল বাচ্চাগুলো আছে, অর্থাৎ পা বাঁকা, তারপরে হলো আপনার এই যে ঠোঁট বাঁকা, এই যে মুরগিটার এই ধরনের যে রিজেক্ট পয়েন্টের বাচ্চাগুলো আসছে, এটা এখানে রাখা হয়েছে। আর এগুলোর সাথে ওই যে ওইগুলো রেখে দিছি, মানে এগুলো কিন্তু অসুস্থ না, এটা হলো জন্মগত ত্রুটি ছিল এই বাচ্চাগুলার, জীবিত আছে। তো মোটামুটি এইগুলো কিন্তু মানে বাজারজাত করা যাবে, কিন্তু এগুলো ওইগুলার থেকে অনেক গ্রোথ কম আসবে। ওইগুলো যেমন 30 দিনে মনে করেন বিক্রির উপযুক্ত হয়ে যাবে, আর এগুলো মনে করেন যে 40 দিন লাগবে আর কি, এরকমটা। ছোট ছোট এই যে এখানে, এইখানে হলো আপনার 4টা, আর এই যে এখানে একটা 5টা, এটা সুস্থ হয়ে গেছে, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। ওইটারে ইচ্ছা করলে ওইখানে রাইখে দিতে পারি, বাট আমি রাখবো না, আরও পরে রাখবো। এটাই ছিল আজকের আপডেট। তো যাদের যাদের দরকার হবে অবশ্যই, আর 5 জন মানুষ দরকার, দ্রুতই হয়তো বা কালকে বা পরশু দ্রুত দ্রুত একবারে দ্রুত অর্ডার করব, দ্রুত আনবো, যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার করেন। আর 5 জন প্রয়োজন, 10 পিস করে যদি নেন, বাড়ির যে কোনো মানুষ এটা লালন পালন করতে পারবে। 10 পিস করে যদি নেন তাহলে আর 5 জন হলেই আমার হয়ে যাচ্ছে। আমি খালি কখন অর্ডারটা করব আর আমি আপনাদের মাঝে এই মুরগিগুলো দিব। আসলে এখানে লাভ লসের ব্যাপারটা আমি তেমন বলতে পারি না, তবুও আমি চেষ্টা করবো আর কি। তো এই মুরগিগুলো যার কাছ থেকে আমি নিয়ে আসছি সে 350 টাকা হিসাব করছে যে জোড়া পড়ছে ওর, কিন্তু বলতেছে যে ভাই তুমি টাকা দেওয়া না দেওয়া, কিন্তু এরকম খরচ হয়েছে, এখন কিন্তু এই মুরগিগুলো বাড়ন্ত। তো এই অবস্থায় আমার এই মুরগিগুলো দেওয়াটা ঠিক না, তবু তুমি চাইছো এর জন্য আমি তোমার জাস্ট দিলাম আর কি। তো আমিও বুঝতে পারছি খামারি মানুষ চাইলে একজন খামারি আরেকজন খামারিকে বাচ্চা দিতে বাধ্য, এটা লাভ লসের হিসাব না। তবে আমি আপনাদেরকে চেষ্টা করবো ইনশাল্লাহ, একটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা তো অবশ্যই আছে, সেই অভিজ্ঞতা থেকে হিসাব করছি যে আমার মুরগি প্রতি যদি লালন পালন করে 50 টাকা থাকে আলহামদুলিল্লাহ, তো ইনশাল্লাহ আপনাদেরকে আমি 300 টাকার ভিতরে জোড়া দিতে পারবো এই সাইজেরগুলো। গামবোরো ভ্যাকসিন পর্যন্ত করে দিব, পরবর্তীতে আপনারা নিয়ে এদেরকে কিচ্ছু করতে হবে না, খালি খাবার দিবেন আর বড় হবে ইনশাল্লাহ। আর মাঝে মাঝে ওষুধ যা লাগে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।